আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mim incubator পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো হরেক রকমের ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা 264 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর রয়েছে। এখানে দুই কোয়ালিটির ইনকিউবেটর আছে, একটা হচ্ছে হিউমিডিফায়ার সহ এবং আরেকটা রয়েছে হিউমিডিফায়ার ছাড়া। তো প্রথমে আপনাদেরকে হিউমিডিফায়ার ছাড়া ইনকিউবেটরটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কোনো হিউমিডিফায়ার নেই, এটা হিউমিডিফায়ার ছাড়া হচ্ছে অটোমেটিক। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হিউমিডিফায়ার সহ অটোমেটিক। দেখতে পাচ্ছেন এই যে স্টিলের একটা হিউমিডিফায়ার সহ আমরা এটা দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার আপডেট আমরা বের করছি, এটা হিউমিডিফায়ার সহ। এটার মডেল হচ্ছে STC 3028 controller circuit দিয়ে তৈরি। আর যেটা হিউমিডিফায়ার ছাড়া ওইটার মডেল হচ্ছে W3001 model circuit দিয়ে তৈরি। তো প্রথমে আপনাদেরকে সার্কিটগুলোই দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এটার কন্ট্রোলারের মডেলটা রয়েছে W3001 model circuit এবং তার পাশে যেটা আছে W1209 circuit এবং এটা হচ্ছে টাইমার সার্কিট, টার্নিং কন্ট্রোল করে। আর তার নিচে যেটা দেখতে পাচ্ছেন তাপ ও আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। আর এই মেশিনগুলো কিন্তু AC/DC line করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাসাবাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়ে এই মেশিনগুলো কিন্তু অনায়াসেই আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে যে স্যাটার ট্রেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্যাটার ট্রেটা কিন্তু এই দিকে একবার এবং এই দিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এবং এখন কিন্তু আপনাদেরকে দেখাবো 264 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর। এটা হচ্ছে আরেক মডেল, এটা হচ্ছে আপনার STC 3028 controller দিয়ে তৈরি এবং হিউমিডিফায়ার সহ। তো চলুন আপনাদেরকে কন্ট্রোলার মডেলটাই দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে STC 3028 controller, একটু কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন STC 3028 model controller এবং তার মাঝখানে রয়েছে তাপ আর্দ্রতা দেখানোর জন্য হাইড্রোমিটার। আর এটা হচ্ছে টাইমার সার্কিট, টার্নিং কন্ট্রোল করে। আর এই মেশিনটিও কিন্তু আপনার AC/DC line করা রয়েছে। আপনাদেরকে AC/DC লাইনটা একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটিও কিন্তু AC/DC line রয়েছে। আপনার বাসাবাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ না থাকে তো এইটাও কিন্তু আপনি 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখানেও যেই স্যাটার ট্রেটা আপনারা দেখতে পাচ্ছেন, স্যাটার ট্রে হচ্ছে 88 88 176 স্যাটার, এই 176 স্যাটার আর 88 হ্যাচার। এই স্যাটার ট্রেটা এইদিকে একবার এইদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘোরায় দেওয়ার প্রয়োজন হবে না। এগুলো 90 মিনিট সেটিং করা আছে, 90 মিনিট পর নিজে নিজে টার্নিং হবে। কেবল আপনাদেরকে দেখাইছি 264 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর। এখন আপনাদেরকে দেখাবো 80 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। অটোমেটিকের ভিতরে সব থেকে ছোটো সাইজ হচ্ছে 80 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তো চলুন এটা একটু খুলে দেখাই।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ৮০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর, এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজ। আর এই মেশিনটিরও কিন্তু আপনার AC/DC line রয়েছে। আমাদের এখানে যত প্রকার ইনকিউবেটর আছে সবগুলোর ভিতরেই দেখতে পাচ্ছেন এরকম AC/DC line করা থাকবে। আপনারা বাসা বাড়ির বিদ্যুৎ না থাকলেও 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে কিন্তু চালাতে পারবেন খুব সহজেই। এইটার ভিতরেও যেই সেটার ট্রেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এইদিকে একবার এদিকে একবার টার্নিং করবে 90 মিনিট পর পর, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটির কন্ট্রোলার রয়েছে W1209 circuit controller, এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টাইমার সার্কিট, এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপ আর্দ্রতা দেখানোর জন্য হাইড্রোমিটার ব্যবহার করা আছে। তো এখন আপনাদেরকে দেখাবো ম্যানুয়াল সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন একটা সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে আপনার 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর। আর তার পাশে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 80 ডিমের সেমি অটো ইনকিউবেটর, এগুলো AC/DC, সবগুলো AC/DC। এবং তার উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 40 ডিমের সেমি অটো ইনকিউবেটর, এগুলো AC/DC। এখন আপনাদেরকে দেখাবো 40 ডিমের ভিতরে আরেকটা ইনকিউবেটর, এটা হচ্ছে শুধু এসি, এটা শুধু এসি। তো ভিউয়ার্স, এখন প্রতিটি মেশিনের দামাদামগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ছোট সাইজ দিয়ে শুরু করানো যাক। তো প্রথমে আপনার 40 ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি, এটার দামটা বলে রাখি, এটার দাম রয়েছে মাত্র 1300 টাকা, অর্থাৎ 1300 টাকা। এবং তার পাশে রয়েছে 40 ডিমের সেমি অটো ইনকিউবেটর AC/DC, এটার দাম রয়েছে মাত্র 1600 টাকা, 1600 টাকা। এবং তার নিচে রয়েছে 80 ডিমের সেমি অটো ইনকিউবেটর AC/DC, এটার দাম রয়েছে মাত্র 2300 টাকা। এবং তার নিচে রয়েছে আপনার 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটাও AC/DC, এটার দাম রয়েছে 3200 টাকা। তার উপরে রয়েছে আপনার 80 ডিমের অটোমেটিক ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে 80 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এবং তার পাশে রয়েছে কিন্তু আপনার 264 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর, এখানে দুইটা মডেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা মডেল এবং এই আরেকটা মডেল, দুইটা মডেল রয়েছে। তো এটার দুইটার দাম কিন্তু আলাদা আলাদা হবে। তো প্রথমে হচ্ছে এই হিউমিডিফায়ার সহ STC 3028 controller মডেলের মেশিনটার দামটা বলে রাখি, এটার দাম রয়েছে মাত্র 7500 টাকা। এবং এটা হচ্ছে W3001 model circuit দিয়ে তৈরি, এটার দাম রয়েছে মাত্র 6500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে খুব সহজেই এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।